আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে বিজ্ঞানের আমাদের 111 থেকে যে এমসিকিউগুলো আছে এই এমসিকিউগুলো আমরা সলভ করব। তো এখানে প্রথমত দেওয়া আছে এখানে স্ক্যান্ডিয়াম, হ্যাঁ স্ক্যান্ডিয়াম পরমাণুতে 21তম ইলেকট্রনটি কোন অরবিটালে প্রবেশ করবে এখানে। স্ক্যান্ডিয়াম, তো স্ক্যান্ডিয়ামের আপনি ইলেকট্রন বিন্যাস পারেন। তো আমি তারপর একটু স্ক্যান্ডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করে দিই একটা, এখান থেকে একটু ভালো করে বুঝতে হবে এটা। হ্যাঁ স্ক্যান্ডিয়াম, তাই তো এসসি। তো এর ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে আমাদের এরকম যে, এটা সরি এটা উপরে কেন উঠে গেল, এটা তো উপরে ওঠার কথা ছিল না। আচ্ছা এখান থেকে লিখি, এখানে দেখি এবার আসে কিনা। আচ্ছা হ্যাঁ এবার ঠিক আছে, এই তো সব তো উপরে উঠতেছে দেখতেছি, সেটা কাটা দিয়ে এখানে। তো এখানে লেখেন যে scandium SC is equal to কত হবে এখানে, এটা আমাদের 21, 21, ওকে 21। তো এখন 1s2 2s2 2p6, তারপর কত হবে এখানে 3s2। এটা এভাবে কেন যাচ্ছে I think, ও এটা আমাদের কালারটাই মানে সমস্যা আর কি, এটা আমাদের অন্য কালার নিয়েছি। তো এবার দেখি এসসি, হ্যাঁ তো 1s2 21, এখানে 1s2 2s2 2p কত এখানে 6, 3s2 3p হচ্ছে আমাদের 6, কত হলো এখানে 10 18, যেহেতু আমাদের 21 এখানে, তো আমাদের এখানে 4s 4s2 হবে এখানে, তার মানে কত হলো এখানে 20 হলো। আর আমাদের কিন্তু 3d হবে, কারণ আমাদের এই 4p এবং হচ্ছে আমাদের 3d, এই 4p এবং 3d এর মধ্যে আমাদের এখানে d তে ইলেকট্রন যাবে। এখানে কেন d তে ইলেকট্রন যাবে, কারণ আমরা এর যদি আমি এখানে n plus n এর মানটা যদি বের করি, n plus l এর মানটা বের করি, তাহলে দেখা যাবে 3d এর ক্ষেত্রে n এর মান এখানে 3 প্লাস d এর জন্য আমাদের মানটা কত হবে এখানে, d এর জন্য হচ্ছে 2 হবে এখানে, তার মানে এখানে মানটা 5। আবার এই 4p এর জন্য আপনি এখানে n plus l যদি বের করেন, এখানে দেখবেন যেখানে n এর জন্য 4, p এর জন্য হচ্ছে কত এখানে 1, তার মানে 5। এখানে দুইটা যখন সমান থাকে তখন আমরা জানি যেখানে প্রধান কোয়ান্টাম সংখ্যা এখানে কম, মানে সবচেয়ে ছোট আর কি, সেখানে ইলেকট্রন যাবে, তার মানে এখানে আমাদের কম, এখানে আমাদের ইলেকট্রন একটা যাবে আর কি। তো আমাদের কোশ্চেনটা কি বলছে, কোশ্চেন বলছে আমাদের কোন 21তম ইলেকট্রনটা কোন অরবিটালে প্রবেশ করবে এখানে। তো এটা আমাদের কিন্তু ডিতে কিন্তু প্রবেশ করছে, তাই না? এখানে আমরা দেখলাম যে ডিতে আমাদের অরবিটালটা প্রবেশ করছে। যাই হোক I think এটা বুঝতে পারছেন, এখানে ডিতে আমাদের ইলেকট্রনটা প্রবেশ করছে কিন্তু। আচ্ছা, সো এরপরে আমরা এখানে পরের ম্যাথে যাই। ক্রোমিয়ামের এম সেলে কতটি ইলেকট্রন রয়েছে এখানে, আমরা এম সেল বলতে আমরা 3 নম্বর সেলটাকে বুঝাচ্ছি এখানে। যাই হোক আমরা একটু এই ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখি। আমরা জানি ক্রোমিয়াম সিআর, এটা হচ্ছে ব্যতিক্রমধর্মী একটা ইলেকট্রন বিন্যাস, তাই না? এটাকে লেখা যাবে এখানে 1s2 2s2 2p কত এখানে 6, তাহলে আমাদের 10 হয়ে গেল এখানে 3p, sorry 3s, sorry 3s2 and 3p6 এখানে, তার মানে কত হলো এখানে এই 10 18, হ্যাঁ তাহলে আমাদের 4s হবে এখানে, হ্যাঁ 4s2 কত হবে এখানে 4s2 যে হয় তাহলে 20 হবে। আর অ্যাকচুয়ালি আমাদের এখানে 4p তে যাবে নাকি আমাদের 3d তে যাবে, এটা আমরা একটু আগে দেখলাম যে আমাদের d তে ইলেকট্রন যাবে। D তে আসলে অ্যাকচুয়ালি 4টা যাওয়ার কথা, কিন্তু 4টা আমাদের ইলেকট্রন যাবে না, এটা হচ্ছে আমাদের ব্যতিক্রম নিয়ম। কি হবে আমাদের এখানে d তে আমাদের যাবে 5টা ইলেকট্রন, এই ডিতে যাবে 5টা ইলেকট্রন, আমাদের এখানে কি যাবে একটা ইলেকট্রন। কারণ কি আমরা জানি প্রত্যেকটা অরবিটাল হয় পূর্ণ থাকবে না হলে অর্ধপূর্ণ থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা অরবিটাল কেন পূর্ণ থাকবে এবং অর্ধপূর্ণ থাকবে এটা যদি বুঝতে চান একটু জাস্ট বলি। এই যে ডি আছে না, এই ডি এর হচ্ছে বাচ্চা কাচ্চা 5 জন, হ্যাঁ 5 জন বলতে আমাদের এখানে একটা ডি এক্স ওয়াই, ডি একটা হচ্ছে ওয়াই জেড, হ্যাঁ তারপর এখানে ডি হচ্ছে আমাদের জেড এক্স। এটা অ্যাকচুয়ালি উচ্চ লেভেলে পড়াশোনা, তারপর আমি আপনাকে বলতেছি কারণ হচ্ছে এটা কেন আমাদের অর্ধপূর্ণ বা পূর্ণ থাকতেছে এটা একটু বোঝার জন্য আর কি। আর এটা হচ্ছে এক্স স্কোয়ার, এটা ডি কিন্তু এখানে D X square minus Y square, আর এটা হচ্ছে ডি জেড স্কোয়ার এখানে। তো অর্ধপূর্ণ থাকলে দেখুন তো আমাদের যদি কখনো এরকম হয় যে জমি ভাগাভাগির সময় কেউ কি কম বেশি নেবে, কেউ কিন্তু নেয় না কিন্তু কম বেশি, মানে সবাই সমান নেবে আর কি। তো 5টা থাকলে এই 5 ভাই 5 নেবে, এ একটা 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 নেবে, মানে 5 ভাই 5টা ইলেকট্রন নেবে। আবার 10টা থাকলেও কিন্তু কি করবে বলুন তো, এখানে 10 ভাই 10টা নেবে এখানে। ওকে, তো এই সিমিলারিটি মেনটেন করে আমাদের এখানে কি করবে, এখানে এদের ক্ষেত্রে প্রত্যেকটা হয় অর্ধপূর্ণ থাকবে নাহলে পূর্ণ থাকবে। অ্যান্ড সিমিলার হতে আপনি যেখানে পি যখন খেয়াল করবেন, পি এর ক্ষেত্রেও আমাদের এখানে এর পি এক্স, পি ওয়াই এবং পি জেড, মানে এরও ক্ষেত্রে আমাদের তিনটা এখানে সেলে, তো তিনটা সেলের মধ্যে এই অর্ধপূর্ণ মানে কি এখানে তিনটা থাকবে। পি এর জন্য আমরা জানি সর্বোচ্চ 6টা থাকবে, আর সর্বোচ্চ মানে কি প্রত্যেকটা দুটো দুটো করে থাকবে। আর যদি অর্ধপূর্ণ থাকে তাহলে আমাদের P X A 1, P Y 1 এবং পি জেড আমাদের কি 1 থাকবে, এভাবে আর কি থাকবে। ওকে, তো এই জন্য আমাদের হয় অর্ধপূর্ণ থাকবে না হলে পূর্ণ থাকবে, এটা হচ্ছে আমাদের এখানে মেইন বিষয়। তার মানে এই ক্রোমিয়ামের এমতম সেলে কতগুলো ইলেকট্রন যাবে এখানে, তার মানে আমরা কিন্তু মেইন যে বিষয়টা ছিল এখানে আর কি, এম সেল বলতে আমার 3 নাম্বার সেল, তো 3 নাম্বার সেলে দেখুন 2টা 6টা কত হবে এখানে 8টা, 8 5 কত 13টা, তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের 13টা। হ্যাঁ, এভাবে কিন্তু এই বিষয়গুলো আসতে পারে। তো অ্যান্সার হচ্ছে আমাদের ঘ নম্বর। বলছে এখানে সোডিয়াম প্লাস এর এম শক্তি স্তরে কতটি ইলেকট্রন রয়েছে এখানে। তো সোডিয়াম প্লাস বলতে আমরা কি বুঝতেছি, এই সোডিয়াম প্লাস বলতে আমরা যেটা বুঝতেছি এখানে যে সোডিয়াম আমাদের একটা ইলেকট্রন ত্যাগ করছে, করার পর আমাদের যে অবস্থাটা আছে সেটা হচ্ছে আমাদের সোডিয়াম প্লাস। ওকে, তো তার মানে সোডিয়ামের হচ্ছে নর্মালি হচ্ছে 11 জানি এখানে 11 সোডিয়াম, তাই না? যখন সে একটা ইলেকট্রন ত্যাগ করবে তখন কি হবে 10 সোডিয়াম, আর এখানে আমাদের প্লাস হবে এখানে এই অংশটা এখানে পাবো। তার মানে এই 10 এর জন্য ইলেকট্রন বিন্যাস করলে কি হবে এখানে 1s2 2s2 2p6, হ্যাঁ তারপর এখানে আমাদের 3s কি হবে এখানে, এখানে দেখুন তো কত হয়েছে এখানে 8টা হয়েছে এখানে, তো 8 হ্যাঁ 10টা হয়ে গেছে, তার মানে 3s এ কিন্তু 0 এখানে, তার মানে 3 নম্বর শক্তি স্তরে আমাদের কোনো ইলেকট্রন যাবে না, কারণ ওই একটা ইলেকট্রন ছিল একটা ত্যাগ করে কিন্তু সোডিয়াম প্লাস হয়ে গেছে। তার মানে এর জন্য আমাদের যে অ্যান্সারটা হবে এটা ক নম্বর, কারণ আমাদের এম সেল মানে 3 নম্বর সেল, 3 নম্বর সেলে কোনো ইলেকট্রন যাবে না।
পটাশিয়ামের 19তম ইলেকট্রন কোন শক্তি স্তর অপূর্ণ রাখে এখানে? কোন শক্তি স্তর অপূর্ণ রাখবে? হ্যাঁ, 19তম ইলেকট্রনটা এখানে। তো 19তম ইলেকট্রন বলতে আমরা কি বুঝতেছি একটু দেখে নেই। আপনি পটাশিয়ামকে একটু ইলেকট্রন বিন্যাস করেন এখানে, ওকে, এটা বেটার হবে। পটাশিয়াম হচ্ছে 19 নর্মালি, 1s2 2s2 2p6, 10 হয়ে গেল এখানে। 3s2 3p কত এখানে 6, কত হবে এখানে 18 হয়ে যাবে, ওকে। অ্যান্ড 3p এর পর আমাদের কোথায় যাবে এখানে 4s এ যাবে ইলেকট্রনটা, 4s, 4s এ একটা যাবে এখানে, সরি একটা যাবে। হ্যাঁ, এখন কথা হচ্ছে এই 4s যে একটা গেল এখানে, তো আপনার এখানে তো 3p এর পর 3d হওয়ার কথা, তাই না? তো d তে কেন ইলেকট্রন যাবে না? কারণ এই d কে আপনি যদি n plus L করেন এখানে, আমরা কিন্তু এটা অধ্যায়ভিত্তিক পড়াইছিলাম, যারা অধ্যায়ের ভিডিওগুলো দেখেনি অবশ্যই আমার প্লেলিস্টটিকে দেখে নেবেন। এই জন্য 3 আর হচ্ছে d এর জন্য আমাদের এল এর মান 2 এখানে, তার মানে 5 এটা, ওকে। আর এখানে 4s এর জন্য কত হবে এখানে n এর মান হচ্ছে 4 প্লাস এখানে কি s এর মান হচ্ছে 0, তার মানে এখানে হচ্ছে 4। তাহলে যে মানটা ছোট সেখানে আমাদের ইলেকট্রন যায়, তাই না? তার মানে এখানে 4s এ আমাদের ছোট, এটা আমাদের ইলেকট্রন, মানে এখানে একটা ইলেকট্রন যাবে আর কি। তাহলে অপূর্ণ রাখলো কাকে বলুন তো? 3 নম্বর অরবিটালকে। তো 3 নম্বর অরবিটালে কিন্তু আমাদের এখানে আরো কিন্তু ইলেকট্রন থাকবে, হ্যাঁ। তার মানে আমাদের এম সেলকে অপূর্ণ রাখবে এখানে, অ্যান্সার হচ্ছে আমাদের এম সেলকে, ওকে। তো এন এর মান 5 হলে হ্যাঁ সর্বোচ্চ কতগুলো ইলেকট্রন ধারণ করতে পারবে এখানে? তো এটার জন্য সূত্র কি ছিল 2n square না, তাই কি না? সো এখন এন এর মান 5 হলে সর্বোচ্চ কতগুলো ইলেকট্রন, মানে এটা সূত্র কি 2n স্কোয়ারের তো সূত্র ছিল, তাই না? সর্বোচ্চ কতগুলো ইলেকট্রন ধারণ করতে পারবে এখানে? তো 5 এখানে যদি বসান দেন 5 5 25 হবে এখানে, 25কে 2 দ্বিগুণ করলে 50 হবে। এটা আমাদের এখানে অ্যান্সার হবে এখানে কত? এখানে আমাদের 50 হওয়ার কথা, কিন্তু আসলে 50 অ্যান্সার হবে না এখানে। কারণ কি, এন এর মান যখন 5 হবে তখন আমাদের ইলেকট্রনটা একটু আমি কনফিগারেশনটা দেখাই আপনাদের। প্রথমে 1s, তারপর এখানে 2s 2p, ওকে, তারপর এখানে 3s 3p 3d, তারপর হচ্ছে আমাদের 4s 4p 4d, তাই না? এরপর আমাদের কত হচ্ছে এখানে দেখুন 4s 4p 4d এবং 4f হবে এখানে, অ্যান্ড 5 এর ক্ষেত্রেও 5s হবে এখানে, অ্যান্ড 5p হবে এখানে, অ্যান্ড 5d হবে এখানে, অ্যান্ড 5f হবে এখানে। এরপর আমাদের কিন্তু আবার 6s 6p আর কত বলুন তো এখানে 6p 6d আর কি, তাই না, 6d। এরপর আমাদের কি হবে এখানে 7s, হ্যাঁ 7s 7p 7p। এটা অ্যাকচুয়ালি মানে এটা এরকম না, এটা আমাদের 5d হয় না এখানে, ওকে, এটা একটু মিস্টেক হয়েছে, 5f হবে না এখানে, আর এটা আমাদের ডি না পি পর্যন্ত হবে, এটা আমাদের এফ আর কি, এভাবে আর কি চলবে। তার মানে এখানে একটু ক্যালকুলেশন করে দেখুন তো এই মানটা এখানে এই 5-এর ক্ষেত্রে এখানে থাকবে 2টা, এখানে 6টা, এখানে 10টা, আর এফ এস 14টা দেন এখানে, তো 14 প্লাস 10 কত হবে এখানে, এটা একটু খেয়াল করেন এখানে এই 14 আর 6 কত 20 হবে এখানে, 20 আর 10 কত 30 হবে এখানে, আর এখানে 2 আছে তাহলে 32, তার মানে 32টা ইলেকট্রন থাকবে এখানে মোটমাট, ওকে। 50টা কিন্তু কখনো হবে না। সো এই ক্ষেত্রে আমাদের এই সূত্রটা কিন্তু মেইনটেইন হচ্ছে না এখানে। সো এখানে হবে অ্যান্সার হবে 32টা হবে, ওকে। আচ্ছা, ক্যালসিয়ামের 19 ও 20তম ইলেকট্রন দুইটি কোন সেলে প্রবেশ করবে এখানে? 19 এবং 20 ক্যালসিয়ামের, তো 19 এবং 20 আমাদের অ্যাকচুয়ালি আমাদের কোথায় প্রবেশ করবে এখানে? এটা আমরা জানি এন সেলে, কারণ আমাদের 4 নম্বর সেলে যাবে। হ্যাঁ, কেন একটু বলে দিই, ক্যালসিয়াম আমরা জানি ক্যালসিয়াম হচ্ছে আমাদের 20, হ্যাঁ এটা আমাদের ক্যালসিয়াম, তো এটা হচ্ছে 1s2 2s2 2p6, তারপরে হচ্ছে 3s2 3p হচ্ছে আমাদের 6, 18 হয়ে গেছে না, 4s এখানে 2। তাহলে আমাদের এই যে 19 এবং 20 এই দুটাই কিন্তু আমাদের এখানে আছে, তার মানে এটা হচ্ছে আমাদের কি এন সেলে প্রবেশ করছে এখানে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে প্রথম সেলের ক্ষেত্রে ইলেকট্রন ধারণ ক্ষমতা কি? আমাদের দুইটা অবশ্যই আমরা প্রথম সেল বলতে এস, এস আমাদের সর্বোচ্চ দুটো ইলেকট্রন করতে পারবে। কে দ্বারা সূচিত হয় এখানে? অবশ্যই কে দ্বারা সূচিত হবে এখানে। এবং উপশক্তি স্তর দুইটি, না আমাদের প্রথম সেলে কোনো উপশক্তি স্তর নেই, তার মানে 1 এবং 2। আচ্ছা, স্ক্যান্ডিয়াম, হ্যাঁ স্ক্যান্ডিয়াম +3 এর ইলেকট্রন বিন্যাস কোনটি হবে বা কোনটির মতো এখানে আমরা একটু খেয়াল করে দেখি যে আমাদের স্ক্যান্ডিয়াম আমরা নর্মালি জানি 21 জানি এখানে, তাই না? তো এখানে +3 বলতে আমরা কি বুঝতেছি, মানে এখান থেকে তিনটে ইলেকট্রন কি করছে এখানে ত্যাগ করছে এখানে। তো তিনটে ইলেকট্রন ত্যাগ করলে কি হবে এখানে? স্ক্যান্ডিয়াম +3 মানে আমাদের বোঝাচ্ছে কি আমাদের 21 থাকবে না এখানে, 21 থেকে 3 বাদ দিলে কত হবে এখানে 18 না, এই 18 এখানে। ওকে, তাই 18 বলতে আমরা কার মতো বুঝতেছি একটু খেয়াল করেন তো, ক্লোরিন মাইনাসের মতো আমরা, হ্যাঁ ক্লোরিন মাইনাসের মতো। কেন একটু ভালো করে দেখুন, ক্লোরিন মানে আমরা জানি 17 এখানে, তো এই ক্লোরিন মাইনাস মানে কি বলুন এখানে? ক্লোরিন মাইনাস বলতে আমাদের এখানে একটা ইলেকট্রন সে গ্রহণ করবে এখানে, কি করবে? গ্রহণ করবে, গ্রহণ করে ঋণাত্মক হবে এখানে। হ্যাঁ, তো ঋণাত্মক হলে কি হবে এখানে একটা ইলেকট্রন গ্রহণ করলে কি ক্লোরিন কিন্তু আমাদের এবার 18 হয়ে যাবে, তাই না? তাহলে এর মতো হবে এখানে। আবার দেখুন কি বলছে এখানে যে আপনার আর্গনের মতো, অবশ্যই আর্গনের মতো, কারণ আর্গনও 18, আর পটাশিয়াম প্লাসের মতো এখানে, পটাশিয়াম আমরা জানি 19 এখানে, হ্যাঁ পটাশিয়াম হচ্ছে কত এখানে 19। তো এখানে পটাশিয়াম যদি 19 হয় এখানে, তাহলে পটাশিয়াম প্লাস বলতে আমরা কি বুঝবো এখানে একটা ইলেকট্রন ত্যাগ করবে, ত্যাগ করলে কত হবে এখানে পটাশিয়াম 18 হবে এখানে, তাহলে পটাশিয়ামের মতো হচ্ছে এখানে, তাই না? এই হচ্ছে আমাদের বিষয় দিয়ে। যাই হোক, তো এরপরের বিষয়টা আমরা একটু খেয়াল করি। উদ্দীপকে আলোকে 119 এবং 120 এর অ্যান্সার দিতে বলছে। তো এক্স এর সর্বশেষ শক্তি স্তরে এম এবং হচ্ছে ইলেকট্রন সংখ্যা কত এখানে, তার মানে এক্স এর সর্বোচ্চ শক্তি স্তর যে আমাদের সর্বশেষ শক্তি স্তর এম হয় এখানে, তো এম মানে আমরা কি জানি এখানে 3 জানি এখানে, তাই না? এই 3-এর ক্ষেত্রে আমাদের সর্বশেষ ইলেকট্রন সংখ্যা কত হবে সেটা আমাকে বের করতে বলছে এখানে। এটাকে দেখবেন যে আমরা ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এখানে কত হবে, এখানে এই মানটা এখানে পাবো, বা এখানে ওই 3-এর উপরে স্কোয়ার করবেন এখানে কত হবে, এখানে 3-এর উপরে স্কোয়ার করলে 3 থেকে 9 হবে এখানে, 9কে 2 দিয়ে গুণ করলে 18 হবে, অ্যাকচুয়ালি এটা আমাদের 18টা হবে এখানে, হ্যাঁ এটা ক নম্বর না, এটা 18টা হবে। আচ্ছা, এক্স মৌলটি নিষ্ক্রিয়, তারপর এখানে আমাদের এক পরমাণু বিশিষ্ট পরমাণু, হ্যাঁ অবশ্যই আমাদের আর্গন গ্যাস এইরকম টাইপের কিছু একটা হবে আর কি। মানে এম এক্স এর সর্বশেষ শক্তি স্তর কত এখানে এম, হ্যাঁ এক্স এর এক্স যে মৌলটা আছে এর পারমাণবিক, আচ্ছা আমি এখানে একটু একটু মানে মিস্টেক করছি, এখানে একটু জাস্ট দেখে নেই, একটু রিমুভ করে দেখলো। ওকে, এখানে আমাদের পারমাণবিক সংখ্যা দেওয়া আছে, এখানে কত দেওয়া আছে, এখানে পারমাণবিক সংখ্যা 18 দেওয়া আছে এখানে। তো আমি এখানে 18 নিয়ে কাজটা একটু করে দেখি। এক্স হচ্ছে কত এখানে 18, ওকে, তো 1s2 2s2 2p6 3s2 3p6, তার মানে দেখুন এটা 10টা 18টা, এটা আমাদের আর্গন, হ্যাঁ এটা আর্গন, এটা হচ্ছে আর্গন। 18 মানে আমরা কি জানি আর্গন জানি, অ্যাকচুয়ালি এটাই হচ্ছে আমাদের বিষয় দিয়ে। এখন এম সেলে কতগুলো ইলেকট্রন আছে এখানে একটু খেয়াল করে দেখুন তো, এম সেলে কটা আছে এখানে, আমি আগে আসলে পারমাণবিক ভরটা দেখিনি। 2 আর 6 যোগ ফল 8, মানে 8টা ইলেকট্রন আছে এখানে, তার মানে অ্যান্সার সরি এটা আমাদের 8 হবে এখানে, এটা গ নম্বর হবে না, এই 8 হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, আমি ভাবছিলাম অ্যাকচুয়ালি এই এমটাতে কতগুলো সর্বোচ্চ থাকতে পারে এটা আর কি, হ্যাঁ কিন্তু আমাদের তো 18 দিয়ে দিচ্ছে এখানে। আবার এক্স মৌলটা অবশ্যই নিষ্ক্রিয় মৌল হবে, কারণ আর্গন একটা নিষ্ক্রিয় মৌল, কোনো অংশগ্রহণ করে না বিক্রিয়ায়, এটা যারা নিষ্ক্রিয় তারা কখনো অংশগ্রহণ করবে না। এবং এক পরমাণু বিশিষ্ট অংশ, অবশ্যই এটা এক পরমাণু, তার মানে এখানে তিনটে অ্যান্সার। ওকে, উপশক্তি স্তরের ধারণা। ওকে, পরমাণুতে প্রধান শক্তি স্তরকে কি বলি আমরা এখানে? পরমাণুতে প্রধান শক্তি স্তরকে অরবিট বলা এখানে। ওকে, কি বলা হয়? অরবিট। কোন পরমাণুতে উপশক্তি স্তরকে প্রকাশ করা হয় কি দিয়ে? উপশক্তি স্তরকে আমরা এল দ্বারা প্রকাশ করি, কি দ্বারা? এল দ্বারা। ওকে, ডান। তারপরে আপনার সেখানে দেওয়া আছে দেখুন নিচের কোনটির উপর এল এর মান নির্ভর করে এখানে, এটা আমাদের এখানে প্রধান শক্তি স্তরের উপর, কারণ আমরা জানি এল এর মান, এন এর মান যদি আমাদের 5 হয়, এল এর মান কত হবে এখানে? 0 থেকে 4-এর মধ্যে হবে এখানে। তাহলে আমাদের এন এর উপর ডিপেন্ড করে এই মানটা চেঞ্জ হবে। এল এর মান 2 হলে নিচের কোন অরবিটাল বোঝাবে এখানে? এল এর মান 2 মানে কি? 0 মানে এস, 0 মানে কি এস, 1 মানে হচ্ছে পি, 2 মানে হচ্ছে ডি, তার মানে ডি কে বোঝাবে এখানে। ওকে, আর 3 মানে কি এফ বোঝাবে এখানে। এন ইকুয়াল টু 3 হলে এল এর মান নিচের কোনটি হবে এখানে? 0 থেকে 3-এর আগ পর্যন্ত, তার মানে ক নম্বর অ্যান্সার, একটু বললাম। এন এর মান 5 হলে কতগুলো অরবিটাল সম্ভব এখানে? এন এর মান যদি 5 হয় এখানে, তো সর্বোচ্চ 4টা আমাদের অরবিটাল সম্ভব, কারণ কি 5 মানে কি 0 থেকে 5-এর আগ পর্যন্ত, মানে 4 থেকে হবে এখানে। ওকে, এল এর মান 0 থেকে এন পর্যন্ত, এন মাইনাস 1 পর্যন্ত, আচ্ছা এটা আমাদের হবে না, 0 থেকে এন পর্যন্ত হবে না। উপশক্তি স্তর নির্দেশ করবে, তার মানে ক নম্বর এবং হচ্ছে মানে 1 এবং 3 আর কি হবে। এগুলো পড়বেন এখন। এখানে বলা আছে উদ্দীপকের আলোকে 129 এবং 30 অ্যান্সার দিতে বলছে এখানে। ইলেকট্রন মূলত SPDF অরবিটালে বিদ্যমান থাকে। এফ অরবিটালে সর্বাধিক ইলেকট্রন ধারণ ক্ষমতা কত এখানে? এফ এর মধ্যে সর্বোচ্চ ইলেকট্রন করবে এখানে 14টা, পি এর মধ্যে 6টা, ডি এর মধ্যে 10টা, এস এর মধ্যে 2টা। অরবিটাল গুলো ক্ষেত্রে কি সবগুলো সমান ইলেকট্রন ধারণ করবে? ওটা অবশ্যই কখনোই না, সমান কখনোই কেউ করবে না। ধারণ ক্ষমতা কি এস এ 2টা, পি এ হচ্ছে 6টা, ডি তে 10টা এবং কি এফ এ 14টা, এবং মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে আমাদের N 2 into 12 plus 1 এটা আর কি। তার মানে অ্যান্সার হচ্ছে 2 এবং 3, গ নম্বর।
এখানে দেখুন কি বলা আছে এখানে, এই পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতি, এই বিষয়টা পড়তে গেলে আপনাকে 1 থেকে 30 পর্যন্ত সবগুলো মৌলের নাম মুখস্থ করতে হবে এবং সিকোয়েন্সিয়ালি কিন্তু। 1s2 2s2 2p6, তার মানে 10টা, 3s2 3p6 18টা, 19টা, 19টা মানে কি পটাশিয়াম জানি। ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ কতগুলো ইলেকট্রন থাকতে পারে ডিতে? ডির ক্ষেত্রে আমাদের এখানে সর্বোচ্চ 10টা ইলেকট্রন থাকতে পারবে এখানে। ওকে, কোনো পরমাণুতে অরবিটালের সর্বশক্তি মাত্রা নির্ভর করে নিচে কোনটির মানের উপর এখানে, এটা হচ্ছে আমাদের n plus L এর উপর। ওকে, n plus L এর মানটা যার বেশি হবে তার শক্তি মাত্রা বেশি, ওকে, আর যার কম হবে তার কম এখানে। ওকে, তা বা এখানে n plus L এর মান যার কম সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে, এটা আমরা জানি। কোন নীতিতে ইলেকট্রন বিন্যাস করা হয় এখানে? আমরা ইলেকট্রন বিন্যাস করি n plus L এর উপর ডিপেন্ড করে। শক্তির ক্রম অনুসারে নিচের কোনটি সঠিক এখানে? এখন দেখুন এগুলো সবগুলো আপনাকে অপশন টেস্ট করতে হবে এখানে। যেহেতু আমাদের এখানে ঘ নম্বর রাইট দেওয়া আছে, আমি ঘ নম্বরটা একটু চেক করে দেখাচ্ছি আপনাকে। 4f, 5p এবং 4p। 4f, 4f, 5p এবং হচ্ছে 4p। তো আমরা কিন্তু এখানে জানি যে এই এস এর জন্য আমাদের এখানে এল এর মান কত এখানে 0, তারপর পি এর জন্য এল এর মান কত এখানে 1, ডি এর জন্য এল এর মান কত এখানে 2, এফ এর জন্য এল এর মান কত এখানে 3 এখানে, এটা আমরা জানি। তো আমরা একটু এন প্রধান শক্তি জানি, তো এন প্লাস এল আমরা বের করবো, মেইন উদ্দেশ্য এটা। এটা হচ্ছে 4 প্লাস এফ মানে কত এখানে, এফ মানে 3, ওকে, তাহলে এটা 7 হবে এখানে। আবার এটা 5 পি মানে কত 2 এখানে, তার মানে এটা কত, এটাও 7 হবে। অ্যান্ড এটা দেখুন আমাদের এটা 4 প্লাস পি মানে কত 2 হবে এখানে, তাই না? এটা কত হবে আমাদের এখানে, এটা হচ্ছে আপনার 6 হবে, তাই না? তাহলে প্রথমত আমাদের ইলেকট্রন কোথায় প্রবেশ করবে এখানে, 4p তে প্রবেশ করবে, 4p তে আমাদের আগে ইলেকট্রন প্রবেশ করবে, এন তারপরে এখানে কি 5p তে ইলেকট্রন, কারণ কি এখানেও 7 এখানেও 7। কিন্তু দেখুন একটা এখানে বিষয় আছে এখানে, আচ্ছা এখানে একটু একটা সিকোয়েন্সটা দেখে নিই, এখানে কি দেওয়া আছে, 4p তে ইলেকট্রন, তাই না? 4p তে 4f তে আগে ইলেকট্রন প্রবেশ করতেছে এখানে 4f, তারপরে এখানে কি 4 5p এবং কি 4p, তাই না? তো এখানে তো শক্তি স্তর, শক্তি ক্রমের কথা বলছে এখানে, তার শক্তি মানে যার মানটা বেশি বড় হবে এখানে। তো 4f এ আমাদের দেখুন তো কত আছে না, 4f বলতে আমাদের 7 পেলাম এখানে, এবং 5p বলতে আমরা কি বললাম, এটাও 7 পেলাম। কিন্তু এখানে f বলতে আমাদের এই মানটা বোঝাচ্ছে, তার মানে এটা বেশি আর কি, তার মানে এটা বড়, তার থেকে এটা বড় এখানে, ওকে। আর এটা আমাদের যদিও দুটো সমান, যদিও দুটো, ও এটা তো একটু আমি নিজেই মিস্টেক করছি, এটা আমাদের এখানে 1 হবে এখানে পি এর জন্য, তার মানে এটা 6 এখানে, ওকে। এই তো বলি, এই জন্য আমাদের এখানে তার মানে ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে মানে শক্তি মাত্রার ক্ষেত্রে আমাদের এখানে এই মানটা বড়, আর যদি ইলেকট্রন বিন্যাসের যে ক্রমটা দেখতে চান তাহলে আমাদের এখানে 4p তে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে আমাদের কি এখানে 5p তে ইলেকট্রন প্রবেশ করবে, অ্যান্ড then হচ্ছে আমাদের কি 4f তে আমাদের ইলেকট্রন প্রবেশ করবে। তো এভাবে কিন্তু আমাদের ইলেকট্রনটা প্রবেশ করবে। এটা আমাদের গেল। তো বলছে এখানে আয়রন, এপিইউ আয়রন এর ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কোন অরবিটাল ইলেকট্রন প্রবেশ করে এখানে? আয়রন বলতে আমরা কি জানি 26, হ্যাঁ 26 আয়রন আছে, তো 26-এর জন্য আপনি ইলেকট্রন বিন্যাসটা করবেন এখানে।
Fe 26, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, কত হলো এখানে 10, 18, 4s2। আর আমাদের এখানে এই 3d-তে যাবে নাকি আসলে 4p-তে যাবে এখানে? তো এখন আমাদের কয়টা হয়ে গেল, 20টা হয়ে গেছে না এখানে, 20টা হয়েছে এখানে। তো আমাদের লাগবে কতটা এখানে? অ্যাকচুয়ালি আমাদের এখানে 26-এর জন্য লাগবে কত, 6টা লাগবে এখানে, তার মানে এখানে ডিতে 6টা দিলাম এখানে। ওকে, তো ডিতে আমাদের ইলেকট্রন আগে যাবে, তো ডি আমাদের এখানে বসায় দেবেন তাহলেই হবে, কারণ আমাদের জানি ডি এর থেকে ডি কি আমাদের 4 এর থেকে বেশি সক্রিয়, 4p থেকে। তো সর্বশেষ ইলেকট্রনটা আমাদের কি হচ্ছে, অ্যান্সারটা আমরা দেখি একটু কি বলছে কোশ্চেনটা আমাদের। হ্যাঁ, সর্বশেষে কোন অরবিটাল ইলেকট্রন যাবে এখানে? অবশ্যই 3d-তে যাবে। কেন 3d-তে যাচ্ছে দেখুন, শক্তির ক্রম অনুযায়ী আমাদের কিন্তু 3d-তে আমাদের পরে যাবে, 4s এ আগে যাবে ইলেকট্রন, তার মানে এখানে 3p6 আর আমাদের 4s2 এবং 3d6 হবে এখানে। এখন আমরা জাস্ট একটু লেখাকে সৌন্দর্য করার জন্য আমরা করি কি এখানে জাস্ট নর্মালি ভাবে যে 3p6 দেই, 3d6 দেই এবং কি 4s2 দেই এখানে, এটা আমরা নর্মালি আমরা করি আর কি এটা। ওকে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যায় কিন্তু 3d-তে যাবে এখানে ইলেকট্রন, কারণ আমাদের এখানে এটা কিসের উপর ডিপেন্ড করে, এখানে এই n plus L এর মানের উপর ডিপেন্ড করে এখানে যাবে। তো এটা দেখবেন একটু এটা এভাবে এখান থেকে। তো এই আয়রন মানে স্ক্যান্ডিয়াম এর হচ্ছে আমাদের +3 ইলেকট্রন বিন্যাস কত, এটা আমরা কিন্তু আগেও দেখছি এখানে, এটা আমরা সেম ভাবে করছি, যাই হোক এটা দেখালাম না। আর ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে অরবিটালের শক্তি মাত্রা কার ক্ষেত্রে কোনটা বেশি হবে, আমরা এখানে এই 4f বলতে আমরা কি 4 + 3 7 হবে এটা, আবার 5 + d মানে কি 3 এখানে, আর ডি মানে 2 এখানে, তাই না? তো 5 + 2 মানে এটাও 7 এখানে। এর মধ্যে বড় কোনটা হবে এখানে? বড় আমাদের দেখুন তো আমাদের এটা হবে অবশ্যই, কারণ আমাদের 5টা এখানে প্রধান কোয়ান্টাম সংখ্যা এখানে বেশি। আবার এটাও বের করবেন এখানে 7p এবং 8s। 7p মানে কত এখানে? 7p মানে হচ্ছে 7 + p মানে 1 মানে 8 এখানে, ওকে, আর 8 + 0 এখানে। এর মধ্যে অবশ্যই আমাদের 8 এটা 0 মানে এটা অ্যান্সার হবে, কারণ আমাদের এখানে এই 8 এর মানটা এখানে বড়, অ্যান্ড এটা দেখবেন এখানে এটা আমাদের ছোট আছে, এটা আমার মানছে না আর কি, তার মানে অ্যান্সার হবে আমাদের কি 1 এবং 3, তার মানে হচ্ছে আমাদের খ নম্বর। ইলেকট্রন বিন্যাসের ধারণের কিছু নিয়ম, ব্যতিক্রম নিয়ম দেখা যায় এখানে কি, আমরা ক্রোমিয়াম এবং কপারের ক্ষেত্রে আমরা ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম দেখি এখানে, এটা বইয়ে স্পষ্ট অনেকবার বলছি আমি। ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস কত এখানে, এটা আমাদের ক্রোমিয়ামের ইলেকট্রন, কারণ আমাদের এখানে এটা অর্ধপূর্ণ হয় আর এটা আমাদের কি এখান থেকে একটা ইলেকট্রন যাবে আর কি, শিফট করবে। ক্রোমিয়াম মৌলের তৃতীয় শক্তি স্তরে কতটা ইলেকট্রন থাকবে এখানে, জাস্ট আগের কোশ্চেনটা থেকে দেখুন, তৃতীয় শক্তি স্তরে কয়টা আছে এখানে, মেবি 13টা আছে, কারণ এরকম একটা ম্যাথ আমরা সলভ করছিলাম, 13টা এখানে আছে, হ্যাঁ, খ নম্বর।
এখানে দেখুন তো এটা কি বলছে, 1s2 2s2 2p6 3s2 3p6, হ্যাঁ, 3d10 এবং 4s1। এটা কোন মৌলের ইলেকট্রন বিন্যাস একটু আপনাকে কাউন্ট করতে হবে। এটা আমাদের এখানে 10, 10 আর হচ্ছে আপনার এখানে 18, 18 আর 10-এ কত হবে এখানে, 18 আর 10-এ আপনার 29, মানে 28, 28 29। তো 29 মানে কি এখানে আমরা জানি কপার, জানি কপারের হচ্ছে ভর কত এখানে 29। কপারের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা কতগুলো এখানে? তো এখানে আমরা কিন্তু আগেই করলাম, দেখুন এখানে দেওয়া আছে এখানে 4s1, তো 4s1 হচ্ছে আমাদের এখানে ইলেকট্রন মানে হবে। অধিক স্থিতিশীলতার জন্য নিচের কোনটি সঠিক? অধিক স্থিতিশীলতার জন্য এটা হচ্ছে গ নম্বর, কারণ আমাদের ডি হয় অর্ধপূর্ণ থাকবে না হলে পূর্ণ থাকবে। এখানে দেখুন আমাদের ডিতে আমাদের 9টা আছে, এটা আমাদের পূর্ণ না, মানে অ্যান্সার হচ্ছে গ নম্বর। ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসের সঠিক স্থায়িত্বের জন্য নিচের কোন অরবিটাল হতে ইলেকট্রন স্থানান্তরিত হয়? এখানে আমাদের ইলেকট্রন স্থানান্তরিত হবে এস থেকে ক্রোমিয়ামের জন্য। তাই দেখুন এখানে যা দেওয়া আছে এখানে এস থেকে একটা ইলেকট্রন আমাদের এখানে চলে যাবে। আমরা কিন্তু ক্রোমিয়াম একটু আগে দেখলাম এই বিষয়টা। নিম্নোক্ত মৌলসমূহের মাঝে কোনটির 4s অরবিটালে একটি ইলেকট্রন রয়েছে এখানে? তো 4s আমরা কিন্তু একটা ইলেকট্রন পাইছিলাম কপারের ক্ষেত্রে, কপারের ইলেকট্রন বিন্যাস আমাদের দেওয়া আছে এখানে দেখবেন এই যে এই জাতে দেওয়া আছে, হ্যাঁ 4s আমাদের একটা ইলেকট্রন দেওয়া আছে। ওকে, তো আমাদের এখানে এই ক্রোমিয়াম কয়েকটা ইলেকট্রন ভালো করে করবেন, সেটা হচ্ছে ক্রোমিয়াম, তারপরে হচ্ছে আয়রন, হ্যাঁ তারপরে হচ্ছে কপার, হ্যাঁ তারপরে আর কি এই তিনটাই বেশি বেশি ইম্পর্টেন্ট। এই তিনটে ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম আছে তো এখানে দুটাতে, ক্রোমিয়াম এবং কপারে। আচ্ছা, কার্বন 12 আইসোটোপের 1/12 অংশকে আমরা কি বলি এখানে? এটা মান দেওয়া আছে 1.6 × 10⁻²৪। প্রকৃতিতে কপারের কয়টি আইসোটোপ পাওয়া যায় এখানে? আমরা দুইটা আইসোটোপ জানি এখানে, হ্যাঁ। প্রকৃতিতে ক্লোরিন 35-এর প্রাপ্ত পরিমাপ কত এখানে? এটা আমাদের বইয়ে দেওয়া আছে, দেখবেন যে 75.77%। AMU atomic mass unit, এটা আমরা জানি, এটা আমাদের পরীক্ষা আসে খুবই, এটা একটু ভালো করে পড়বেন। ওকে, নিউক্লিয়াসের ভেতরে প্রোটন এবং নিউট্রনের একে অপরকে আকর্ষণ করে কোন বলে? নিউক্লিয়াস বলে এখানে। ওকে, আচ্ছা, নিউক্লিয়ার বন্ড কোন আপেক্ষিক সূত্রের মাধ্যমে নির্ণয় হয় এখানে? তো আমাদের MC square, এটা হচ্ছে আইনস্টাইনের বিখ্যাত একটা সমীকরণ, E equal to MC square. প্রকৃতিতে সিলভারের কয়টি আইসোটোপ পাওয়া যায় এখানে? সিলভারের দুইটা আইসোটোপ পাওয়া যায়। ওকে, আচ্ছা, এখান থেকে দেখবেন আরো এখানে ক্লোরিন 37 প্রকৃতিতে কত শতকরা, এটা আমাদের বইয়ে দেওয়া আছে, একটু ভালো করে খেয়াল করে দেখবেন, যেটা আমাদের এখানে 24.23%। ওকে, মৌলিক আপেক্ষিক পারমাণবিক ভরের 1 ইউ দিয়ে কত ভাগ করলে কোনটি পাওয়া যাবে এখানে? এটা পাওয়া যাবে আপেক্ষিক পারমাণবিক ভর পাওয়া যাবে, এটাও আমরা পড়ছি বইয়ে।
অণুপরমাণুর ভরের একক কি এখানে? তো আমরা জানি অণুপরমাণুর ভরের একক কি, আমরা এখানে কেজিও জানি, এখানে না কেজি আমাদের না, এখানে ইউ, আমরা এখানে অণুপরমাণুর ক্ষেত্রে এএমইউ এবং you use করি। কেজি আমরা এখানে নর্মালি ভর, কোনো একটা বস্তুর ভরের নির্ণয় করার জন্য করি। আপেক্ষিক পারমাণবিক ভর এর একক থাকে না, আসলে আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক নেই। মৌলের একটি পারমাণবিক ভরকে এইউ দ্বারা ভাগ করলে পাওয়া যায় এখানে, এই দুটোই অ্যান্সার। হ্যাঁ, এর একক হচ্ছে মানে একক নেই মানে কি এটা থাকবে না। E equal to MC square, এটা কি আপেক্ষিক সূত্র, প্রোটন এবং নিউট্রনের ভর আকর্ষণ নির্ণয়ের সূত্র এখানে, এবং ভর শক্তির সূত্র সম্পর্ক, এটা এই তিনটাই আমাদের এখানে রাইট। তো আমরা নেক্সট করবো কি পর্যায় সারণীর ধারণা এবং পটভূমি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।